আসসালামু আলাইকুম। এই যে চার জোড়া মাল ঢাকার ভাড়া ডেলিভারি যাইতাছে, ভিতরে ফোম লাগাই না, ঠিক আছে, ক্যাটকিন মডেল। এই যে দেখেন রংটা দেখেন দাদা, ওয়াটার গ্রুপ রং। এটা হলো ক্যাটকিন মডেল, আর এটা হলো KW4। আর এটা হলো হ্যান্ডেল দেওয়া, কিফোর মালটা মানে হ্যান্ডেল, চায়না হ্যান্ডেল দেওয়া, আপনার চায়না টেক, এই যে চায়না টেক। আর এটা হলো ভুয়ের মাল, এটা হলো ভুয়ে। যদি কারো লাগে দাদা তাহলে নাম্বার দেওয়া থাকবো, ঠিক আছে। আমার কারখানা হলো কেরানীগঞ্জ আর দোকান হলো পাটুয়াটুলি। আর এটা হলো ডিজে প্লাস, এটা হলো ডিজে প্লাস, চার পদের চার জোড়া মাল এক বড় ভাই নিতেছে, ঠিক আছে, ঢাকার বাহিরে। যদি কারো লাগে, ঠিক আছে, তাহলে নিতে পারবেন। আর এই যে কাভারটা দাদা ভাই, কাভারটা একটু দেখেন, এটা আমার নিজস্ব কাভার, ঠিক আছে। যে কাভার কালো পট্টি দেওয়া, এই ছোট ছোট গ্যাপ দিয়া কাভারটা একটু দেখেন, এটা আমার নিজস্ব কাভারে, আমার নিজের কারখানায় আছে কাভারে। যদি কারো দরকার হয় তাহলে কাভারও নিতে পারবেন, যে কোনো মাল যে কোনোই নিতে পারবেন। আমার কারখানা হলো কেরানীগঞ্জ নদীর এপার কদমতলি গোলচক্কর আইসা ফোন দিল হইব, কিংবা দোকান হলো পাটুয়াটুলি, আমার দোকান হলো পাটুয়াটুলি।